কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি লজিক গেট নিয়ে আলোচনা করব। লজিক গেটটা কি, প্রথম আমরা ওইটা ধারণা নেব। লজিক গেটটা হচ্ছে সাধারণত আমরা যে বিভিন্ন ধরনের বতনী তৈরি করে থাকি এই লজিক গেটের মাধ্যমে তৈরি করে থাকি, এবং এর ইনপুট থাকে আউটপুট থাকে। আমরা যখন কোনো জায়গায় কারেন্টের কাজ করে থাকি তখন এর কিন্তু ইনপুটও থাকে আউটপুট থাকে, বাহিরের দিক থাকে ভিতরেরও দিক থাকে। এটাই হচ্ছে আমাদের লজিক গেট। তাহলে লজিক গেটকে কয় ভাগে ভাগ করা হয়? লজিক গেটকে তিন ভাগে ভাগ করা হয়, মৌলিক গেট, সর্বজনীন গেট, বিশেষ গেট। এই তিন ভাগকে আবার মোট সাত ভাগে ভাগ করা যায়। OR gate, AND gate, NOT gate, NOR gate, X OR gate, N NAND gate, X NOR gate. তাহলে চলো এগুলোর ব্যাখ্যা সহ আমরা জেনে নিই। প্রথমে আমরা এক নম্বর লিখব মৌলিক গেট। কি গেট? মৌলিক গেট। তাহলে মৌলিক গেট কোনগুলো এটা তো আমাদের বুঝতে হবে। অর গেট, অর গেট। দুই নম্বর, এই জায়গার মধ্যে চিত্র আঁকার জন্য জায়গা রাখি। দুই নম্বর এন্ড গেট। কি গেট? এন্ড গেট। এবং তিন নম্বর হচ্ছে আমাদের not gate. কি গেট? Not gate. এই তিনটা গেটের নাম কি? মৌলিক গেট। তাহলে আরো দুটো ভাগ রয়েছে, সেজন্য আমরা দুটি দাগ দিয়ে নিই। দুই নম্বর রয়েছে আমাদের সর্বজনীন গেট। কি গেট? সর্বজনীন গেট। এখন সর্বজনীন গেট কোনগুলো? সর্বজনীন গেট রয়েছে নর গেট। এই যে আমরা এখানে অর গেট দেখছি, এটার মতোই নর গেট, শুধু একটু চিত্রটা ভিন্ন। এন্ড গেট দেখছি, এটার মতোই আমাদের রয়েছে ন্যান্ড গেট। কি গেট? NAND gate. তোমরা যদি নিজেরা পুরোটা ভিডিও সুন্দরভাবে দেখো, আশা করি তুমি আরেকজনকে বোঝাতে পারবে। এখন তিন নম্বর, তিন নম্বর রয়েছে আমাদের বিশেষ গেট। কি গেট? বিশেষ গেট। এখন দেখো, প্রথম আমরা দেখেছি অর গেট, তারপরে আছে আমাদের নর গেট। তো অর আর নর এখানে ভিন্ন হচ্ছে শুধু এন। এখন আমরা লিখব এক্স নর গেট। কি গেট? এক্স নর গেট। আর দুই নম্বর রয়েছে X OR gate, X OR gate, X NOR gate, X OR gate. হ্যাঁ, এই দুটার মধ্যেই শুধু আমাদের ভিন্নতা রয়েছে। তো এখন তোমরা বলতে পারো যে স্যার আমরা চিত্রগুলো কিভাবে বুঝবো? তাহলে স্যার চিত্রগুলো আমাদের বোঝার জন্য মনোযোগ দিতে হবে, ভিডিওটি না টেনে দেখতে থাকো। অর গেট এর চিত্রটা কি রকম দেখো, এটার নাম হচ্ছে আমাদের অর গেট। এখন দেখো এখানে আমাদের কয়টা চিহ্ন, একটা দুইটা। এটার নাম দিতে পারি এ, এটার নাম দিতে পারি বি। তাহলে এটা আমাদের ইনপুট, প্রথমটা কি থাকে ইনপুট, পরেরটা কি হয় আউটপুট। তাহলে আউটপুট আমাদের কি হবে এ প্লাস বি। সব সময় মনে রাখবা অরের কাজ কি, অরের কাজ হচ্ছে যোগ করা, কি করা? যোগ করা। আর এন্ড, এন্ড এর কাজ কি, এন্ড এর কাজ হচ্ছে গুণ করা, কি করা? গুণ করা। Are not, not গেটের কাজ কি, নট গেটের কাজ হচ্ছে প্লাস মাইনাস করা। তাহলে আমরা পাইলাম অর গেটের চিত্র এবং এর আউটপুট হচ্ছে এ প্লাস বি। দুই নম্বর এন্ড গেট, এন্ড গেটের চিত্র হচ্ছে এন্ড গেটের চিত্র, এটার নাম আমরা দিতে পারি এ, এটা হচ্ছে বি। তাহলে আমাদের এন্ড গেটের আউটপুট হবে এ বি, কারণ এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা, সে কারণে আমরা এ বি দিতে পারবো। Not gate, not gate কোনটা? এটার নাম হচ্ছে আমাদের not gate. এটা আমাদের এখানে একটা আউটপুট শুধু যাইবো এ, আর এটা ইনপুট যাইবো এ, আউটপুট বার হবে আমাদের এ বার। অর্থাৎ দেখো এ মানে হচ্ছে প্লাস, এ মানে কি প্লাস, আর এ বার, এ বার হচ্ছে আমাদের মাইনাস। তাহলে এখানে যদি আমরা ওয়ান দিই তাহলে এটা হয়ে যাবে কি আমাদের এ সমান সমান ওয়ান হলে এ বার সমান সমান কত হবে আমাদের জিরো। অর্থাৎ এটা ওয়ান হলে এটা হবে জিরো, আর যখন এটা জিরো হবে এটা হবে ওয়ান। এটা হচ্ছে আমাদের কি প্লাস মাইনাস অর্থাৎ বিপরীতকরণ not gate. তো আশা করি মৌলিক গেট দুইটা তোমরা বুঝতে পারছো। এখন আমি করাবো সর্বজনীন গেট। সর্বজনীন গেটের প্রথমে রয়েছে আমাদের নর গেট। তাহলে নর গেটের চিত্রটা কি রকম? নর গেটের চিত্রটা হচ্ছে এ বি, তাহলে হবে আমাদের এ প্লাস বি, উপরে হবে বার। দেখো অর গেট নর গেট চিত্র কিন্তু একই, শুধু ভিন্নতা কোথায়? এখানে একটা গোল চিহ্ন দেওয়া রয়েছে যা অর গেটে নাই। এখানে গোল চিহ্নের কারণ হচ্ছে এখানে নর এন আছে, এ এন এর কারণে, এবং এখানে এই যে গোল চিহ্ন দিছি এই কারণে আমাদের উপরে কি দেওয়া হয়েছে? বার দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? বার দেওয়া হয়েছে। তারপরে রয়েছে আমাদের দুই নম্বর ন্যান্ড গেট। তাহলে ন্যান্ড গেটটা কি? ন্যান্ড গেটটা হচ্ছে এই যে এটা এ বি হলে আমাদের হবে এ বি বার, অর্থাৎ ন্যান্ড গেটও এই এন্ড এর কারণে আমাদের এখানে জিরো দশ বসানো হয়েছে এবং উপরে বার দেওয়া হয়েছে, যা আমাদের মৌলিক গেট এন্ড গেটের মধ্যে নয়। এটাই হচ্ছে এন্ড গেট আবার ন্যান্ড গেটের মধ্যে পার্থক্য। তো আশা করি সর্বজনীন গেটও তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা বুঝাবো বিশেষ গেট। বিশেষ গেটের মধ্যে X OR gate, X NOR gate. প্রথম আমরা এক্স অর গেটটা দেখব। তাহলে এখন বলতে পারো স্যার এক্স অর কোনটার সাথে মিলে? এক্স অর মিলে আমাদের নর গেটের সাথে। কিভাবে মিলে স্যার? এই যে দেখো অর কথাটা এখানেও আমাদের অর কথা আছে, শুধু এক্স এই জায়গাটা পরিবর্তন হয়েছে, এখানে এন আছে সেই কারণে, অথবা মৌলিক গেটে এই এক্সটা নাই। এটাই হচ্ছে অর গেটের পার্থক্য। তাহলে এটা চিত্রটা কি হবে দেখো, এ বি, এটা হবে এ প্লাস বি, মাঝে প্লাসের মাঝে একটা গোল চিহ্ন দিতে হবে। এটাই হচ্ছে আমাদের এক্স অর গেটের আউটপুট, ঠিক আছে? এটাকে যদি আমরা আবার ভাঙি, এটা সরলীকরণ যদি করি, ওটা অন্য একটি পার্টে দেখাবো ধাপে ধাপে, কিন্তু তোমাদের বোঝানোর জন্য এখন দিচ্ছি। A bar B plus A B bar, ঠিক আছে? এটা যে কথা আমাদের এটা একই কথা। তাহলে এক্স অর গেট আমরা আশা করি বুঝতে পারছি। এখন আমরা করব এক্স নর গেট। তো এক্স নর গেট কোনটার সাথে? এই যে এক্স এন্ড গেটের সাথে এক্স নর গেট মিল রয়েছে। কেমন? যেমন এটা চিত্রটা হবে হুম, এটাই হচ্ছে আমাদের এক নর গেটের চিত্র এ বি। তাহলে এটা হবে আমাদের এ বি বার। তাহলে এটাই হচ্ছে আমাদের এক ডাবল বার হবে, ঠিক আছে? এটা কি হবে? ডাবল বার হবে। তো আশা করি তোমরা বিশেষ গেটটা বুঝতে পেরেছো। তা আজকে আমরা কি কি শিখলাম? আজকে আমরা শিখলাম মৌলিক গেট কয় ভাগে ভাগ করা হয়েছে, বিশেষ গেট কয় ভাগে ভাগ করা হয়েছে এবং সর্বজনীন গেট কয় ভাগে ভাগ করা হয়েছে। তার পাশাপাশি শিখলাম মৌলিক গেটের চিত্র কয় ভাগে ভাগ করা যায় এবং চিত্রগুলো কি রকম, এর ইনপুট কি আউটপুট কি। তারপরে শিখলাম সর্বজনীন গেটকে কয় ভাগে ভাগ করা যায়, এর ইনপুট আউটপুট গুলো শিখলাম। এরপরে বিশেষ গেট শিখলাম, যার এক্স অর এবং এক্স নর গেট আমরা শিখেছি। তো আশা করি তোমরা খুব সুন্দরভাবে এই লজিক গেটের মূল পয়েন্টটা বুঝতে পেরেছো। যারা এই সাতটা পয়েন্ট মুখস্থ রাখতে পারবা এবং তাদের আউটপুট গুলা মনে রাখতে পারবা, কোনটার কাজ, চিত্রটা কি রকম হবে, তাহলে মনে করো তোমার এই লজিক গেট অধ্যায়ের একশো ভাগ থেকে পঁচিশ ভাগ তুমি আজকে শিখে ফেলছো, ঠিক আছে? তো এই ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটি কমেন্ট, একটি ফলো দিয়ে যাও। আসসালামু আলাইকুম।